দেড় কোটি টাকার বদলে একটা বাঁশ,
হ্যাঁ, দেড় কোটি টাকা চাইছি, কয় কি কয় দেড় কোটি টাকার দরকার নাই, আমার একটা বাঁশ দেন, আমার বাঁশের দরকার।
মানে আপনি এই বাঁশ দিয়ে করবেন কি?
আমার এই বাঁশ হলো আমাদের হাতের আশা। আমি এই বাঁশ দিয়ে বাঁশ দিয়ে আমি মনে করুন যে এই পাঁচশো কোটি টাকা কামাই করছি। এটা আমাদের আসতে আছে, আমার সব লোকে চিনবো অথবা মনে করুন যে।
চিনবো। আসসালামু আলাইকুম দর্শক, জীবনে অনেক বাঁশ দেখছেন, আমি আজকে হঠাৎ করে একটা বাঁশ দেখলাম। এরকম বাঁশ কি কেউ দেখছেন কিনা? আমি আসলে অবাক হয়ে গেছি এরকম বাঁশ দেখা। তো এক চাচা আছে, এই চাচার কাছে দেখলাম এই বাঁশটা, ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা চাচা, এই যে একটা বাঁশ দেখতাছি, এই বাঁশটা মূলত কই থেকে আনছেন বা এই বাঁশটা কিসের?
এটা হলো আমরা যে কলসি বাঁশ, এটা রাজশাহী শাহমখদুম মাজারের উত্তর সাইডের দিকে, তিন কিলো উত্তর সাইডের দিকে থানার সামনের থেকে আনছি। কইছি যে আমার এক দেড় কোটি টাকার দরকার। পরে বলে যে হ্যাঁ হ্যাঁ দেড় কোটি টাকার দরকার।
দেড় কোটি টাকার দরকার আপনার, পরে আপনার এই বাঁশ দিয়ে দিছে, মানে দেড় কোটি টাকার বদলে একটা বাঁশ,
হ্যাঁ, পরে কইছি যে হ্যাঁ দেড় কোটি টাকা চাইছি, কয় কি কয় দেড় কোটি টাকার দরকার নাই, আমার একটা বাঁশ দেন, আমার বাঁশের দরকার।
মানে আপনি এই বাঁশ দিয়ে করবেন কি?
আমার এই বাঁশ হলো আমাদের হাতের আশা আশা আবার প্লাস এইটার বাঁশের একটু একটু কাইটে আমি তাবিজ ভরে মনে যে এই পোলাবানের বিছনায় মতো অথবা মনে মনে বান সান দেয়, তারা যদি যদি কেউ চাইয়ার নেয় তাহলে তারাই আমি তাবিজ দিই।
হাতের আশা। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা কন, আপনি দেড় কোটি টাকার বদলে এই বাঁশটা কিনলে আনলেন, আমার এটা একটু কন। মানে আপনি তো দেড় কোটি টাকা আনলে অনেক কিছু করতে পারতেন, কিন্তু এই বাঁশ দিয়ে আপনি কয় কোটি টাকা কামাইছেন?
এটা হলো আমি এই বাঁশ দিয়ে বাঁশ দিয়ে আমি মনে করুন যে এই পাঁচশো কোটি টাকা কামাই করছি। এটা আমাদের আসতে আছে, আমার সব লোকে চিনবো অথবা মনে হয় যে কেউ ভালো লাগে এ অথবা মনে হয় ভালোবাসে এই জিনিসটা আইটিয়া দেখে সৌন্দর্য
চিনবো। মানে আপনি দেড় কোটি টাকা আনলেন না, এই বাঁশটা আনলেন, এই বাঁশটা শুধু খালি দেখার লাগে, মানে যাতে মানুষ দেখতে পারে আপনার কাছে আইসা।
দেখার লিগে মানুষ দেখতে পারে। হ্যাঁ হ্যাঁ
আরে চাচা, আচ্ছা এটা দেখি মানে তাবিজও বানান, আর কি কি করেন?
হ্যাঁ তাবিজও ভরিয়ে দিই, আচ্ছা খালি তাবিজই।
খালি তাবিজই, মানে বাঁশের কাজ হচ্ছে তাবিজ, আর কিচ্ছু না।
হ্যাঁ তাবিজই, তাবিজ না আর কিছু না।
মানে দেড় কোটি টাকা লস করে আপনি একটা বাঁশ নিয়ে এলেন, মানে এই যে কয় না যে টাকার বদলে বাঁশ তোর পাচাই দিলাম, এমন একটা অবস্থা। মানে আপনি টাকা নাই না বাঁশ পাচাই নিলেন।
এটা এটা হলো আপনার যে আদম হাওয়া বেহেস্তে ছিল, বেহেস্তের থেকে এই বাঁশটা এই বাঁশ এই হাড়টা ফালিয়ে দিল, এই হাড়ের থেকে বাঁশ জন্ম নিল।
হ্যাঁ হ্যাঁ,
এই বাঁশ বাঁশ আল্লাহর কাছে ফরিয়াদ করলো, বাঁশ আল্লাহর কাছে ফরিয়াদ করলো, হে আল্লাহ পাক পরোয়ার, এই বাঁশ এই আমার আদমের সাথে ছিলাম, আদম আমার ফালিয়ে দিল, হ্যাঁ ঘৃণা করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কয় আল্লাহ বললো যে না, এই আদম তোকে ফালিয়ে দেয় নাই, আদমের সাথে ইচ্ছা আদমের সাথেই তুই চলে যাবি।
আদমের সাথে আদমের সাথে।
হ্যাঁ আদমের সাথেই যাবি,
আচ্ছা চাচা, সব বাঁশ তো হইলো মানুষ লাগায়, তাহলে এই বাঁশটা কি মানুষ লাগায় না?
লাগাইছে।
লাগাইছে, না লাগাইলে হইলো কই থেকে?
হ্যাঁ না এই এটা লাগাইছে।
লাগাইছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমার কথা হইলো আপনি এই বাঁশ দিয়ে আর কি কি করেন?
বাঁশ দিয়ে আর কিছুই করি না, এটা আমি সৌন্দর্য হাতে নিয়ে বেড়াই।
মানে আপনি সৌন্দর্য হাতে রাখলেন, হাতে লয়ে ঘুরলেন, আর হলো ওটাতে তাবিজ বানাইলেন।
হ্যাঁ হ্যাঁ, তাবিজ বানিয়ে।
আর কি ব্যবসা করেন? মানে মূলত আর কিছুই,
আর আর হলো এই যে আমার আংটির ব্যবসা আছে, তারপরে মনে হচ্ছে পাথরের ব্যবসা আছে, এই আবি দাবি নিয়ে আর কি।
মানে সব বাচ্চা পোলাপানের জিনিস নাকি?
হ্যাঁ, বাচ্চা বল, হ্যাঁ, খেলনার জিনিস, হ্যাঁ, এই খেলনার জিনিস নিয়ে ঘুরি।
বাচ্চারা যারা আসলে এই যে ছোট পোলাপান। আচ্ছা আচ্ছা, কত বছর যাবত এই ব্যবসা করেন?
আমি এই ব্যবসা করি হলো আপনার যে বিশ বাইশ বছর ধরে।
বিশ বাইশ বছর।
হ্যাঁ, এইটা আমি নিজে নিজে আবিষ্কার করে।
আপনি এই ব্যবসাটা শিখছেন কার থেকে? নিজে নিজে আবিষ্কার করছেন?
হ্যাঁ,
মানে এই বাঁশের আবিষ্কারক আপনি, এই ব্যবসার আবিষ্কারক আপনি।
আবিষ্কার আমি।
তো আসলে দর্শক, এই এই বাঁশ দেখে আসলে কেউ ওরকম ভাবে কিছু মনে করবেন না, এই বাঁশটা চাচা দেড় কোটি টাকার বদলে একটা বাঁশ নিয়ে আইছে। তো এই ছিল ব্যাপার। যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সকল ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।